ত্রিপুরার আইন শৃঙ্খলা ও শাসন ব্যবস্থাকে ঠিকঠাকভাবে পরিচালনা করার জন্য বর্তমানে প্রচুর সংখ্যক কর্মী প্রয়োজন, আধিকারিকের প্রয়োজন, নয়তো আইন বা শাসন ব্যবস্থা ভেঙে পড়বে। বর্তমানে ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা পুলিশ প্রশাসনে আরক্ষা দপ্তরে প্রচুর কর্মী সংকট দেখা দিচ্ছে, যেখানে কনস্টেবল স্তরে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি আছে, যদিও ইদানিং এক হাজারের মতো নিয়োগ নিয়োগ হয়েছে, তারপর আরও প্রচুর ভ্যাকেন্সি আছে। নয়শো ষোলো জন মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়ে আছে, প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এখন কোনো অ্যাডভার্টাইজমেন্ট বা কিছুই বেরোনি। এসআই স্তরের মানে সিদ্ধান্ত হয়েছে হয়েছিল দুশো প্লাস ভ্যাকেন্সি বেরোবে, এটাও প্রায় এক বছর হয়ে যাচ্ছে, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে, সেই স্তরেও প্রচুর ভ্যাকেন্সি, আর এসআই প্রচুর ভ্যাকেন্সি, সেগুলোও ফুলফিল হচ্ছে না। উপরের স্তরেও টিপিএস অফিসার দুই হাজার পঁচিশ সালে যদি নোটিফিকেশন না বেরোয় তাহলে সেখানেও প্রচুর ঘাটতি বা ক্রাইসিস আছে। পাশাপাশি গ্রাউন্ড লেভেলে ত্রিপুরার যে ট্যুরিজম ব্যবস্থাকে এত শক্তিশালী করে তোলার জন্য মানে যে পরিকল্পনাগুলো গ্রহণ করা করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী তা বাস্তবায়নের জন্য স্পেশাল এক্সিকিউটিভ পুলিশ অফিসার দরকার, কারণ গ্রাউন্ড স্তরে স্পেশাল এক্সিকিউটিভ পুলিশ অফিসার ত্রিপুরা আইন ব্যবস্থাকে আরও শক্তিশালী করে গড়ে তুলবে। প্রচণ্ড ক্রাইসিস ত্রিপুরা পুলিশে, বিশেষ করে গ্রাউন্ড লেভেলে। এই ক্রাইসিস দূরী করার জন্য অবশ্যই কর্মী নিয়োগ করা দরকার, নয়তো ত্রিপুরা বেতার বিভাগ পুলিশের অভাবে, পুলিশ অফিসার অভাবে বা পুলিশ কর্মীর অভাবে যেভাবে বেতার বিভাগ বন্ধের মুখে, এভাবে হয়তো ইন ফিউচার ত্রিপুরার শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা অনেকটা প্রশ্নের মুখে এসে দাঁড়াবে। সবচেয়ে মেইন বা বড় রিজন যেটা হলো কর্মী সংকট, অফিসার সংকট, স্টাফ সংকট, কনস্টেবল সংকট, এসআই সংকট, স্পেশাল এক্সিকিউটিভ অফিসার সংকট, বিভিন্ন স্তরে বিভিন্ন ক্যাটাগরির অফিসার বা আধিকারিকের সংকট। এই সংকট দূরীকরণে ত্রিপুরা পুলিশে খুব শীঘ্রই কনস্টেবল, এসআই স্তরে যে নোটিফিকেশনগুলো যেগুলো পেন্ডিং পড়ে আছে এক বছর ধরে মন্ত্রিসভার সিদ্ধান্ত হওয়ার পর, সেইগুলোর নোটিফিকেশন খুব শীঘ্রই আসা দরকার। হয়তো তখন ত্রিপুরা পুলিশের ঘাটতি অনেকটা দূর হবে। দুই হাজার বাইশ সালে যে চাকরির প্রসেস, সবচেয়ে পুরানো চাকরির প্রসেস দুই হাজার বাইশ সালে, যেটা স্পেশাল এক্সিকিউটিভ অফিসার নামে পরিচিত, সেই শূন্যপদগুলোও খুব শীঘ্রই পূরণ করা দরকার। তাহলে ত্রিপুরার গ্রাউন্ড লেভেলে যে আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থাটা তারও শক্তিশালী শক্তিশালী হবে, কারণ দিন দিন ত্রিপুরা ক্রাইমের যে পার্সেন্টেজ সেটা কিন্তু বেড়েই চলছে। কারণ পুলিশ অফিসার বা পুলিশ আধিকারিক কিন্তু মানে প্রচণ্ড অভাব বা সংকট রয়েছে। যে আনুপাতে মানুষ বা জনগণের আনুপাতে পুলিশ অফিসার আধিকারিকের থাকা দরকার, তার থেকে কিন্তু অনেকটা কম আছে, অর্থাৎ কর্মী সংকট আছে। দিন দিন মামলা মোকদ্দমা বেড়ে চলছে, তার অনুপাতে কিন্তু নিয়োগ কিন্তু সেই হারে হচ্ছে না। দুই হাজার একুশ বাইশের দিকে একটা মানে আরও আর যেটা একটা বেরিয়েছিল মানে পরীক্ষা গ্রহণ করার জন্য, তখন দেখা দিয়েছিল ত্রিপুরা পুলিশে প্রায় সাত হাজার প্লাস কনস্টেবলের শূন্য খালি পদ আর ছিল, তার মধ্যে এক হাজার নিয়োগ হয়েছে, আরও নয়শো ষোলো জন সিদ্ধান্ত হয়েছে নিয়োগ করার। এরপরও কিন্তু ত্রিপুরা পুলিশে কনস্টেবলের সংকট থেকে থাকবে। যদিও এই সংকটগুলো দূরীকরণে স্পেশাল এক্সিকিউটিভ অফিসার একমাত্র মাধ্যম, হয়তো স্পেশাল এক্সিকিউটিভ অফিসারগুলো নিয়োগ হলে সেই কনস্টেবল স্তরে যে ক্রাইসিসটা সেটা হান্ড্রেড পার্সেন্ট মানে মানে কমে যাবে, তখন কর্মীর বা সেই সংকটটা দেখা দিবে না। কর্মী স্বল্পতায় বর্তমানে হারিয়ে বসেছে ত্রিপুরার রাজ্য পুলিশের ওয়্যারলেস ইউনিট বেতার বিভাগ। দীর্ঘ বহু বছর ধরে পুলিশে এই ইউনিটে কোনো নিয়োগ নেই, দীর্ঘ বহু বছর ধরে কিন্তু নিয়োগ নেই, নিয়োগের জন্য কিন্তু আটকে পড়ে আছে, বন্ধের মুখে নিয়োগের ফলে, মানে না নিয়োগের ফলে। অতি শীঘ্রই নিয়োগ করা দরকার। বর্তমানে ত্রিপুরার আরক্ষা দপ্তর বা পুলিশের মন্ত্রী, বর্তমানে ত্রিপুরা মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার তত্ত্বাবধানে এই দপ্তরটা পরিচালিত হয়। ওনার তত্ত্বাবধানেই লাস্ট টিএসআর নিয়োগ হয়েছিল, সরি ওনার আগের মানে পিরিয়ডে তত্ত্বাবধানে টিএসআর নিয়োগ হয়েছিল। এরপরে আরও দুইটা ব্যাটালিয়ন নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এখনও কিন্তু নিয়োগ এর কোনো নোটিফিকেশন বা কোনো অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়নি। সব কিছু মিলে সবাই ওয়েট করছে চাকরি করতেছে ভাই বোনরা যে আমাদের টিএসআর নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট কবে আসবে, কনস্টেবল নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট কবে আসবে, এসআই বা টিসিএস টিপিএস অফিসার নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট কবে আসবে, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীদের অফার কবে দেওয়া হবে, সেই নিয়ে সবাই অনেকটা দোয়াশা আছে। রাজ্য পুলিশের একটা গুরুত্বপূর্ণ বিভাগও বটে যে বেতার বিভাগ, সেই বিভাগে কর্মচারীর অভাব, কোনো এক অজ্ঞান অজ্ঞাত কারণে ত্রিপুরা পুলিশে নিয়োগ ওই ইউনিটের লোক নিয়োগ করছে না। যদিও সময়ের সাথে যোগাযোগ ব্যবস্থা বিস্তর পরিবর্তন করেছে। একসময় রাজ্যের প্রধান যোগাযোগের মাধ্যম ছিল এটা, বর্তমানে সমস্ত ইমেল, মোবাইল, জিএম, এইচডিএম নানা প্রযুক্তি ব্যবহার হচ্ছে। তার জন্য রাজ্যের আরক্ষা বিভাগের গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান করে এয়ারলেস এর মেসেঞ্জারের মাধ্যমে। প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত রাজ্য থানার বিভিন্ন ইউনিটে লিখিত আকারে এয়ারলেস যে মেসেজ এর মাধ্যমে সরকার গুরুত্বপূর্ণ দিকে টেবিলে পৌঁছানো হয় এই দপ্তরের মাধ্যমে। তারপর রাজ্য আরক্ষা দপ্তর ইউনিটে বর্তমানে নিয়োগ বন্ধ। শুধু যদি এই ইউনিট না, আরক্ষা দপ্তরই অনেক দিন যাবৎ নিয়োগ বন্ধ। লাস্ট নিয়োগ হয়েছে কনস্টেবল এও, এটা দুই হাজার একুশ বাইশের প্রসেস, একুশ বাইশের প্রসেস। আর ত্রিপুরা বর্তমানে এই সরকার আসার পরে গত সাত বছরে শুধুমাত্র এক হাজার পুলিশ কনস্টেবল অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, এর থেকে বেশি কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়নি। তাও গত গভর্নমেন্ট যখন ছিল, বিগত গভর্নমেন্ট, তখন কিন্তু কনস্টেবল অন্যান্য স্তরে অনেকগুলো কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, যেটি সব বর্তমান সরকার এসে ক্যান্সেল করে দেয়। অর্থাৎ যত পরিমাণ শূন্যপদ থাকা দরকার, যত পরিমাণ লোক রিটায়ারমেন্টে যাচ্ছে, অত পরিমাণ কিন্তু স্থায়ী পদে নিয়োগ হচ্ছে না। দিন দিন শূন্যপদগুলো এবলিশড হয়ে যাচ্ছে সময় নিয়োগ না করার ফলে। যেখানে বছরে পঞ্চাশ হাজার চাকরি প্রতিশ্রুতি ছিল, বর্তমানে হয়তো পঞ্চাশ হাজার শূন্যপদ আর নেই বা পঞ্চাশ হাজার শূন্যপদ অনেকটা কমে গিয়েছে, কারণ নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট টাইমে নিয়োগ লোক নিয়োগ করা হয়নি। দুই হাজার ষোলো সালে ত্রিপুরা রাজ্য পুলিশে ওয়্যারলেস বিভাগে লাস্ট নিয়োগ হয়েছিল বিগত সময়ে। এরপরে গত মানে দুই দশ বছর এগারো বছর ধরে ওই বিভাগে কিন্তু আর নিয়োগ হচ্ছে না, না এসআই নিয়োগ হচ্ছে, না কনস্টেবল নিয়োগ হচ্ছে, না কি গ্রাউন্ড লেভেল আধিকারিক নিয়োগ হচ্ছে। শুধু কি থানা নয়, প্রতিটি ফাঁড়ি থানা, গুরুত্বপূর্ণ পুলিশ ছাউনি, পুলিশের বিভিন্ন বিভাগ, সদর অফিস, গোয়েন্দা অফিস, জিআরপি ইউনিট সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্যের ট্রাফিক ইউনিটে সবচেয়ে বেশি যার ব্যবহার হচ্ছে, সেখানে কিন্তু কর্মী সংকট দেখা দিচ্ছে। যৎসামান্য কর্মীদের দিয়ে কোনোরূপে রাজ্যের ওয়্যারলেস ইউনিট চলছে। একজন এসপি সহ এই ইউনিট কোনো ক্রমে দুঃখে দুঃখে চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। একটাই সবচেয়ে বড় রিজন কর্মী সংকট বা কর্মচারী সংকট। অতি শীঘ্রই যদি এই ইউনিটে যদি লোক নিয়োগ না করা হয় বা ত্রিপুরা পুলিশের যদি থেকে যদি ইউনিটের লোক ট্রান্সফার করে ওই ইউনিটটা যদি এত শক্তিশালী না করা হয়, তো ওই ইউনিটটা খুব শীঘ্রই ভেঙে পড়বে। পাশাপাশি এই ইউনিটটা ভেঙে পড়া মানে কি, ত্রিপুরার যে সিস্টেম, একটা নেটওয়ার্কিং সিস্টেম পুলিশের, সেই ওয়্যারলেস সিস্টেমটাও কিন্তু পুরোটা ভেঙে পড়বে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর মানে তত্ত্বাবধানে এই সংশ্লিষ্ট দপ্তরের নিয়োগ যে প্রসেসগুলো আছে, এই প্রসেসগুলো খুব শীঘ্রই শুরু করা দরকার এবং যে নিয়োগ প্রসেসগুলো আটকে আছে সেগুলি খুব শীঘ্রই শেষ করা দরকার। তখনই ত্রিপুরার শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা আরও শক্তিশালী হবে এবং বর্তমান মুখ্যমন্ত্রী আরও শক্তিশালী মুখ্যমন্ত্রীর রূপে পরিণত হবে। কারণ বেকার চাকরি মানে চাকরি প্রত্যাশী ভাই বোনদের চাকরির মাধ্যমে, তাদের কর্মসংস্থানের মাধ্যমে একটা সরকারের মানে যে ঘরটা তা আরও শক্তিশালী হয়। কারণ দুই হাজার আঠাশে যখন নির্বাচন আসবে তখন কিন্তু এই ম্যাটারগুলো অনেকটা কাজ করবে এবং ত্রিপুরা পুলিশকে যদি সুন্দরভাবে সাজিয়ে না তোলা যায় তাহলে কিন্তু ত্রিপুরা পুলিশ ব্যবস্থাটাও কিন্তু ভেঙে পড়বে। আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে ঢালে ঢেলে সাজিয়ে তুলেছে, টেট ফার্স্টরা চাকরি দিয়েছে, এবছর টেট নিয়েছে, এসটিজিটি নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, এসটিপিজিটি শূন্যপদ বেরিয়েছে। এভাবে পুলিশেও কিন্তু সেই ভ্যাকেন্সিগুলো যেগুলো মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল এক বছর পেরিয়ে যাচ্ছে, এই সিদ্ধান্তগুলো কিন্তু বাস্তবায়ন করা দরকার। কারণ ত্রিপুরার সবচেয়ে বড় যে দুইটা ডিপার্টমেন্ট, একটা হলো শিক্ষা দপ্তর, সেগুলোতে অলরেডি নিয়োগ চলছে, নিয়োগ প্রসেস চলছে, আর একটা আরক্ষা দপ্তর, এই দপ্তরটাকে সুন্দরভাবে সাজানো দরকার, পাশাপাশি স্বাস্থ্য দপ্তরকেও সুন্দরভাবে সাজানো দরকার। কিন্তু বর্তমান সময়ে প্রত্যেকটা দপ্তরেই টুকটাক নিয়োগ হচ্ছে। স্বাস্থ্য দপ্তর যেখানে সোফেদের মাধ্যমে আটশো প্লাস ভ্যাকেন্সি বেরিয়েছে, স্টাফ নার্স অফিসার ভ্যাকেন্সি বেরিয়েছে, ইদানিং আমরা দেখেছি ফার্মাসিস্ট বা ল্যাবরেটরি টেকনিশিয়ান বা আমাদের এই ফার্মাসিস্টের এলোপ্যাথি ফার্মাসি বিভাগে নিয়োগ হয়েছে। আমরা দেখেছি এমপিডাব্লিউডি পদে কিছুদিন আগে নিয়োগ হয়েছে। অর্থাৎ স্বাস্থ্য দপ্তর শিক্ষা দপ্তরে তুলনামূলকভাবে ঠিকঠাক নিয়োগ হচ্ছে, কিন্তু সেই চিন্তা করলে ত্রিপুরা আরক্ষা দপ্তরটা কিন্তু নিয়োগে শূন্য, এগুলো কিন্তু অনেকটা মানে ঝুলে রয়েছে। পাশাপাশি আরক্ষা দপ্তরের অধীনে বা আরক্ষা দপ্তরের পাশাপাশি যে জেল দপ্তর, ঠিক আছে, মানে জেল বা ত্রিপুরার যে জেল দপ্তর, জেল পুলিশ, সেখানেও ভ্যাকেন্সি পড়ে আছে, নিয়োগ হচ্ছে না। ত্রিপুরা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট, সেখানেও ভ্যাকেন্সি পড়ে আছে, নিয়োগ মানে এই ধরনের যে দপ্তরগুলো, যেগুলো ইমার্জেন্সি দপ্তর, ফায়ার সার্ভিস, জেল পুলিশ, ত্রিপুরা পুলিশের এই দপ্তরগুলোতে যে নিয়োগগুলো যেটি আটকে আছে সেগুলো খুব শীঘ্রই কমপ্লিট করা দরকার। তাহলে ত্রিপুরার যে বর্তমান পরিস্থিতির আরেকটু উন্নতি হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সম্মান পদ আরও অনেকটা বৃদ্ধি পাবে। কারণ উনি একমাত্র মন্ত্রী হিসাবে গণ্য হবে যিনি বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের চিন্তা করে ডালা হারে প্রচুর চাকরি অফার বিলি বন্টন করেছে এবং স্বচ্ছতার মাধ্যমে সবাইকে চাকরি দিয়েছে। এখন দেখার বিষয় কর্মী স্বল্পতায় আর কতদিন টিকে রাখা যায় ত্রিপুরার বেতার বিভাগ, নাকি সেটাও অনেকটা বন্ধের মুখে পড়ে যাবে। পাশাপাশি ইন ফিউচার কর্মী সংকটায় কি ত্রিপুরার যে পুলিশ ব্যবস্থাটা সেটা কি ভেঙে পড়বে, নাকি মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই শূন্যপদগুলি পূরণ করে একটা দৃষ্টান্ত স্থাপন করবে, এটা সময় বলবে। তবে আমাদের বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই, যেহেতু বর্তমান উনি ওই দপ্তরের দায়িত্বশীল মন্ত্রী, উনি অবশ্যই এই দপ্তরটা ঠিকঠাকভাবে সাজানোর জন্য একটা সঠিক পদক্ষেপ নেবে, সঠিক মন্ত্রিসভার সিদ্ধান্ত নেবে, যাতে সামনের সারিতে গিয়ে ত্রিপুরার বেকার চাকরি ভাই বোনরা অবমান লাভবান হয়, পাশাপাশি ত্রিপুরা পুলিশ বা আইন ব্যবস্থাটা আরও শক্তিশালী হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.